বন্ধু সায়মন, তুমি কোথায় এসেছো?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা টোটালি টেস্টিমোনিয়াল ভার্সন, যে ক্যামেরার সামনে কথা বলার মতো উপযুক্ত কিনা আমি জাস্ট এই জিনিসটা ট্রাই করতেছি, ঠিক আছে।
আরে ভাই, মুখ দিয়ে তো কথা আসে না। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এত গরম, এত গরম জানলে আগে আসতাম না বন্ধু।
আসলে গরমের একটা লিমিট থাকা উচিত।
তুমি মাথায় কি দিছো এটা? তুমি মাথায় কি দিছো?
মনে হয় যে নিচের লুঙ্গি এখন মাথায় দিয়ে একবার না দুইবার শুকানো হয়েছে, এটা হচ্ছে চারপাশে শুকানো হয়েছে, তারপরে হচ্ছে এখন আমরা এটা মাথায় দিয়ে রাখতে হইতেছে।
লুঙ্গি। তুমি ভিজা লুঙ্গিটারে শুকাই লিলে মাথায় দিয়া। ইয়া হাবিবি,
Feel like forty five or fifty degree almost. এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, যার কারণে হচ্ছে আমরা দেখতে পারতেছি না যে আসলে আমরা কত ডিগ্রি সেলসিয়াসের মতো এখানে ফিল লাইক ওয়েদার আছে। তবে এখানে যদি না আসা না আসা কিন্তু গরমের উপরে ডিপেন্ড করে না, এটা ইচ্ছা ইচ্ছার উপরে ডিপেন্ড করে।
আর আইবেনি, আর আইবেনি, এই গরমে আর আইবেনি? ইচ্ছা শেষ।
আজকে সকালবেলা যে রৌদ্র ছিল, ইকবাল হোসাইন তুর্য যদি আমার বন্ধু যদি সাপোর্ট না দিত, আমি শিওর রুমে যাইয়া আমি আবার প্রিপারেশন নিয়ে ঘুমাই যেতাম, কিন্তু বাট এই জিনিসটা করা হয় নাই।
আমরা কপাল খারাপ, যখনই যখনই ঘুরতে যাই গরম।
ইকবাল মনোবল অনেক স্ট্রং ছিল, যার কারণে আসা হয়েছে। আইসা হচ্ছে আমরা মোটামুটি সব কিছু চিপ রেটের মধ্যে শেষ করতে পারছি, মানে বলা যায় যে দুইজনের মধ্যে খুবই budget tour.
রাসেল ভাই, credit credit goes to Rasel ভাই,
All credit goes to Rasel ভাই, ঠিক আছে।
আমাদের আমাদের জন্য যা যা করেছে।
রাসেল ভাই আসলে খুবই ভালো মনের মানুষ, খুবই আন্তরিক একটা মানুষ। রাত্রেবেলা মানে আমার একটু লাইফে, ঠিক আছে, আসলে এটা টাকার জন্য না, কোনো সময় হোটেলে যাত্রা বিরতিতে খাওয়া হয় না, কিন্তু রাসেল ভাইয়ের সুবাদে আমরা, আমি ফার্স্ট, ইকবালও প্রায় ফার্স্ট হচ্ছে, প্রায় ফার্স্ট হচ্ছে মানে আমরা হচ্ছে হোটেলে যাত্রা বিরতিতে খাইছি পানসি নামক একটা রেস্তোরাঁতে।
লুঙ্গিটা ঠিক আছে বন্ধু, তোমার মানাইছে, এটা লয়ে কুমিল্লা যাও তুমি।
তারপর হচ্ছে আমরা সকালবেলা নামার পরে রাসেল ভাই সিএনজি নিল, সিএনজি দিয়ে আমরা হচ্ছে ওনার বাসায় স্টে করলাম। ইকবাল তো মাশাআল্লাহ যায় পড়ছে ঘুম, রাসেল ভাইও ঘুম, ঘুমায় হচ্ছে অফিসের কাজও করে পড়ছে দুই তিন ঘন্টা। তারপর আমরা বেরোলাম, নাস্তা করলাম জমিদার নামক একটা রেস্টুরেন্টে নাস্তা করছি। কি জমিদার রোস্তার আবার রেস্টুরেন্ট এক্স ওয়াই জেড যেটাই হোক, আচ্ছা তা নাস্তাটা খারাপ ছিল না, চাটাও খারাপ ছিল না, চাটা ভালো ছিল নাস্তার তুলনায়। ডাল সবজি দিয়ে নাস্তা করছি, আমরা তো রিচ কিড না, ঠিক না, আমরা গরিব।
আমরা গরিব, ধরো।
আচ্ছা এখন হচ্ছে ইকবাল হোসেন তুর্য কিছু বলবে, আমরা শুনি।
আমার কিছু বলার না, আমার গরমে অবস্থা খারাপ, মানে চেহারার দিকে নিজের চেহারার দিকে নিজে তাকাইতে পারতেছি না। এমনিই তো কালো, আরো কালো হয়ে গেছি, রোদে পুড়ে গেছে শরীর, আর কি বলবো, কিছু বলার নাই ভাই। যারাই আইবেন বুঝে শুনে আইবেন, প্রচুর গরম, গরমটা অ্যাভয়েড করে আইবেন, তাহলে বুঝতে পারবেন।
আসলে এত পরিমাণ রৌদ্রের তাপ যে ইকবাল হোসেন তুর্যরা কিন্তু দেখা যাইতেছে না, আমি দেখতাছি না মোবাইলের স্ক্রিনে।
আমারও দেখা যায় না, আমি তো এমনিই কালো, আরো কালো হয়ে গেছি।
আচ্ছা ভাই দা ভাই, ইকবাল হোসেন তুর্য এদিকে আসো, আমরা সেলফি ক্যামেরা ফ্রন্ট ক্যামেরাতে আসো।
আমি এখানে, আমি এখানে, আরে আর আইবানি।
আসলে লুঙ্গির এই জিনিসটা আপনারা ইগনোর করতে হবে, এটা ছাড়া উপায় নেই। আর আপনি যদি ভালো লাগলেও ইগনোর করেন, না লাগলেও ইগনোর করেন, কারণ ভাই আগে সেফটি ফার্স্ট ভাই, হাত পা চামড়া সব পুড়ে গেছে, আর মাথাটাই বাকি আছে পুরো।
লুঙ্গি বাঙালির সম্বল, সম্বল বন্ধু। দেয়া সব ভালো ভালো জায়গাটি সব ইন্ডিয়া লয়ে গেছে গা।
এটা আসলে একটা ফলস কথাবার্তা।
এই যে সব ভালো ভালো জায়গাটি ইন্ডিয়া লয়ে গেছে গা।
এই যে।
আর আমরা বাংলাদেশে কয়েক ঘন্টা ধরাই দিচ্ছি।